আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ফেনীর বিখ্যাত পোয়া পিঠা। সেজন্য এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো চালের গুঁড়ি। এখন এতে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। আমি একটা পারফেক্ট গোলা তৈরি করে নেব। তো আমার এখানে আরও পানির প্রয়োজন হবে, এগুলোকে আমি আস্তে আস্তে অ্যাড করব, একবারে সবগুলো পানি অ্যাড করা যাবে না। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি একটার মতো ডিম আর স্বাদ মতো চিনি দিয়েছি। এই মিশ্রণটাকে এখন আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে আমি এইভাবে লম্বা লম্বিভাবে পোয়া পিঠার শেপে ছেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে গোল গোল করে বড়া পিঠার শেপেও দিতে পারেন, অথবা চামচের সাহায্যে আপনারা একদম গোল রাউন্ড শেপের পোয়া পিঠার মতো করেও বানাতে পারেন। তো আজকে একটু অন্যরকম একটা শেপে তৈরি করতে চাচ্ছি, সবসময় তো একই রকম বড়া পিঠা তৈরি করে থাকি। এখন এই উপকরণগুলোকে আমি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় সাত আট মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার এক পাশ তিন চার মিনিট এবং অপর পাশ তিন চার মিনিটের মতো ভেজে নিতে হয়েছে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো কী রকমের ফুলকো হয়েছে। এই পিঠাগুলো কিন্তু অনেকটা সময় নরম থাকবে, তাই এই পিঠাগুলো বানিয়ে একবার দেখতে পারেন। এটি কিন্তু খেতেও অনেক বেশি মজার হয়। তো কেমন লাগলো আজকের এই পিঠা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে।